তো আজকে যাচ্ছি আমরা একটু শিয়ালদা ঘুরতে, মানে শিয়ালদাতে মানে আমাদের কাজই যেটা যে ঘোরাঘুরি, তার জন্য আজকে আর কোথায় ঘুরতে যাব তার জন্য বলছি যে চলো আজকে একটু শিয়ালদা থেকে ঘুরে আসি, কিছু খেয়ে আসি, মানে খাওয়া দাওয়া করতে, আর কিছু জিনিস কিনতে যাচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাবো। পরপর ভিডিওগুলো দেখতে থাকো। তো এখন খাচ্ছি দেখো দই লস্যি, পুরো দই দিয়া, দেখি টেস্ট করে দেখি। দই লস্যি তো পুরোই দই, সেই লাগছে খেতে, তাই না? সেই লাগছে খেতে। আর গরমে লস্যি ছাড়া আর কোনো কিছু ভালোও লাগে না রাস্তায় বেরোলে। কোনটা? দুটোই স্টেশনে রেখে গিয়েছি, আমাদের দুজনের তা দুটোই স্টেশনের ওখানে রেখে গিয়েছি। বেশ একটা লিপস্টিক লাগানো একটা কিছু লাগানো নেই না, দুটোই দুটোই লিপস্টিক লাগানো। তোমরা দেখো দুটোই আমার কিন্তু। আমি প্রথমে মনে করলাম আমার পিছনে কি কামড় টামড় দিচ্ছে নাকি, তারপরে দেখছি আমার কি ওটা
ওরা ইয়ে ছিল একটা সুতো,
সুতো ছিল, সেই স্টিকার থাকে না নতুন জামাই, সেইটা।
সুতোটা কেটে দিল।
বর থাকা ভালো এমন। ঝালমুড়ি খেয়ে তারপরে যেখানে যেখানে আমরা যাব সেখানকার উদ্দেশ্যে রওনা দেবো। আর এই যে টকটা একটু বেশি দেবেন, হ্যাঁ। তো এই যে টকটা, আর এদিকে মানে কি বলবো, ওইদিক থেকে শসা নেবো একটা, তারপরে খাবো। আমি এখন এসেছি বইপাড়ার, মানে এখানে কি বইপাড়া বই উৎসবের এখানে। আর এখানে না সুইমিং পুলের এটা দেখছি আমি, এখানে যদি নামতে পারতাম তাহলে খুব ভালো হতো। এই সাইডটাও দেখে আসি একটু। করছে পাস্তা ভাজা, এই যে কে কে পাস্তা ভাজা খেতে ভালোবাসো। আর আমরা তো দীঘায় ঘুরলাম, সেই সব কথা তোমাদেরকে সব পরে বলবো কেমন এনজয় করলাম, খুব এনজয় করেছি। তোমরা কে কে দীঘায় গিয়েছিলে আর কেমন এনজয় করলে সেটাও কমেন্ট করে জানিও। আর এই যে আমার আজকে সন্ধ্যা পাস্তা। আমার বৌদি এখন ঘুমে ব্যস্ত, এই যে। আর আমি ট্রেনে বাসে উঠলে না আমার না ঘুমটা আসে না, মানে হয়তো ঘুম ঘুম ভাব লাগে কিন্তু ঘুমটা আসে না। কিন্তু দেখো আমার বৌদিমণির এই সময় ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যাস, তার জন্য উনি এখন পুরো রেস্টে আছে। এখন বাজে 1:07, এখন আমরা হাওড়া স্টেশনে নামলাম। এখন সারা রাত হাওড়া স্টেশনে থাকতে হবে, তারপরে মানে শিয়ালদায় কটার সময় যাবো জানি না।